আমার ভাইয়েরা, সেই টঙ্গীর ময়দানের ইজতেমা থেকে বাংলার মুসলিম জাতিকে ধোঁকা দিয়ে দূরে সরিয়ার জন্য কুখ্যাত কাফের কাদিয়ানীরা উঠে বসে লেগেছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? এরা কুখ্যাত কাফের নিঃসন্দেহে, আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? এই কাদিয়ানারা তারা পঞ্চগড়ে ইজতেমার আয়োজন করেছে, ঠিক কিনা? আমাদের প্রাণের দাবি, আমরা মুসলমান জানিয়ে দিতে চাই, আজকে এই বাংলার জমিনে হিন্দু আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, নাসারা আছে, সবাই সবাই অনুষ্ঠান করতেছে, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। কিন্তু আমাদের প্রাণের দাবি, এই বাংলার জমিন থেকে এই কুখ্যাত কাফের কাদিয়ানী ইজতেমার নাম দিয়া কোনো অনুষ্ঠান করতে পারবে না, পারবে না, পারবে না। আমার ভাইয়েরা, আজকে বাংলার জমিনের মুসলমান প্রমাণ করে দিতেছে যে যতই যত মানুষ উলামায়ে কেরামদের বিরোধিতা করতেছে, এই কুরআন মাহফিলের বিরোধিতা করতেছে, কিন্তু প্রতিদিন রাত্রে এরকম মাহফিলে তাফসীর কুরআনে মুসলমানরা আগমন করে প্রমাণ করে দিতেছে, এই বাংলার নাস্তিক মুরতাদ কাফেরের বাচ্চারা যত চেষ্টা প্রচেষ্টা করো মুসলিম জাতিকে কোরআন থেকে দূরে সরানোর জন্য, নবীজির মহব্বত থেকে দূরে সরানোর জন্য, আল্লাহর ওলিদের কাছ থেকে দূরে সরানোর জন্য, উলামায়ে কেরামদের কাছ থেকে দূরে সরানোর জন্য যত চেষ্টা প্রচেষ্টা করো, তোরা ব্যর্থ হবে, ব্যর্থ হবে। আওয়াজ এখন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আসুন, আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই সন্ধ্যা থেকে এই পর্যন্ত অনেক ওয়াজ নসিহত শুনেছি, কিন্তু ওয়াজ নসিহত শুনলে কাজ হবে না আমরা যদি আমল না করি। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আমলের দরকার আছে না নাই? আমল করতে হলে আল্লাহ পাক বলতেছে, তোমরা আমার হুকুম মানো এবং আমার রাসূলের অনুসরণ অনুকরণ এতাআত করো। আমার ভাইয়েরা, আল্লাহর হুকুম মানতে হলে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে কোন আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আমার পড়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন, জোরে কোন, জোরে কোন। আমরা তো চিল্লাইয়া কই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবো, না পড়লে আল্লাহ শাস্তি দিবে, জাহান্নামে আল্লাহ ফিটাইবে, একথা আমরা বড় আওয়াজ দিয়া স্বীকৃতি দেই। আরো জোরে চিল্লাই এখন ঠিক কিনা? কিন্তু বাস্তবে দেখা যায় মুসলমান নামাজ পড়ে না, ঠিক কিনা? আরো জোরে।
নামাজ তো পড়েই নাই, আর লম্বা লম্বা মাসালা মারে, আছে না নাই? এক দলে নামাজ পড়ে না, দেখবেন লম্বা মুছ রাখছে, আছে না নাই? মাথার মধ্যে এমন গণ পরিমাণের জট রাখছে, ফায়ার সার্ভিস দিয়ে ভানি মারলো তার সাম্রাজ্য অবস্থা না। আরো জোরে আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আরেক দল দেখবা লাল নীল সালো কাপড় পইরা, কেউ গুঙ্গুর শাহ, জটা শাহ, লেন্টা শাহ, কুত্তা শাহ। কিছুদিন আগে আমাদের হবিগঞ্জে দেখি এক হোটেলের মধ্যে লেখা বিতলা শাহর রেস্টুরেন্ট। কিসের? লেন্টা শাহ, খালা শাহ, কুত্তা শাহ, লেন্টা শাহ, বিতলা শাহ, এই সমস্ত সার দল আছে না নাই? আরো দুই আওয়াজ দিয়ে এখন আছে না নাই? এদেরকে যদি যাইয়া জিজ্ঞাসা করেন, কিরে তোমরা এই লাল নীল সালো কাপড় পইরা গুঙ্গুর গুঙ্গুর লাগা, মাথার মধ্যে জট রাইগা, এই শরীরের মধ্যে দুর্গন্ধ ধরায়া, এই বাদ ধরছো, এই সুরত ধরছো কেন? তারা জবাব দেয়, আমরা মারিফত করি। কিতা করে? একটু জোরে আওয়াজ দিয়া কোন, আরো জোরে কোন, কি করে? মারিফত করো মানি, নামাজ পড়ো না কেন? তোমরা এটা বুঝতে নাই, আমরা গোপনে পড়ি। কিতা করে বেটায়? গোপনে নামাজ পড়ে। তোমরা এটা বুঝতে না, আমরা গোপনে নামাজ পড়ি। আমি আপনাদেরকে বলতে চাই, যেই মারিফতের ভিতরে আল্লাহর হুকুম নাই, যেই মারিফতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, যেই মারিফত পাক না পাক চিনে না, যেই মারিফত ওযু গোসল চিনে না, যেই মারিফতের ভিতরে নবীজির আদর্শ নাই, এটা মারিফত না মরবার পথ? একটু করে আওয়াজ দিয়ে এখন, মারিফত না মরবার পথ? এরা পীর না ভণ্ড? আওয়াজ করে আওয়াজ দিয়ে এখন, এরা পীর না ভণ্ড? আমার সাথে কে কে একমত একটু হাত তুলে দেখান। আল্লাহ তুমি আমাদেরকে হক্কানি পীর চিনার তৌফিক দান করো। সকলে চিল্লায় বলুন আমিন। আমার ভাইয়েরা, অনেক মানুষ আমরা কয় হুজুররা মাইকেল লাগাল পাইলি খালি পীরের বিরোধিতা করে, পীরের বিরোধিতা করি করে। আল্লাহর কসম, আমরা পীরের বিরোধিতা করি না। আমরা এই বাংলার জমিন থেকে উলামায়ে কেরামরা আল্লাহর ওলিদের শান মান ইজ্জতকে মানুষের সামনে উঁচু স্থানে ধরে রাখতে চাই। আরো জোরে আওয়াজ দিয়া কর। আল্লাহ শাহ, খালা শাহ, জটা শাহ, গুঙ্গুর শাহ দলেরা আল্লাহর ওলিদের শান মানকে বিক্রি করে পবিত্র উরুস মুবারকের নামে বেটা বেটি নাচায়া সরল মনা মুসলমানের ঈমান নষ্ট করতেছে। আল্লাহর ওলিদের শান মানকে ধূলিসাৎ করতেছে। আমরা তাদের বিরোধিতা করি, ঠিক কিনা?
আরো জোরে আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর ওলি হওয়া এত সহজ না, না সহজ? আরো জোরে কোন, আল্লাহর ওলি হওয়া খুব সহজ, আবার খুব কঠিন, ঠিক কিনা? আরো জোরে কোন। শেষ করে দিচ্ছি। খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাই বহুত বড় এক আল্লাহর ওলি ছিলেন। বলবো নি না শেষ করে দিব? আরো জোরে কোন। আল্লাহর ওলি কারে কয় লক্ষ্য করুন। খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি বহুত বড় এক আল্লাহর ওলি ছিলেন। উনার ইন্তিকালের আগে উনি উনার খাদেমকে ওসিয়ত করলেন, এরে খাদেম, আমার ইন্তিকালের পরে আমার জানাজা যেই ব্যক্তি পড়াবে ওই ব্যক্তির চারটা গুণ থাকা লাগবে। কয়টা গুণ? একটু জোরে হানা করেন। এ আমার খাদেম, যদি তোমার আগে আমার ইন্তেকাল হয়, এ খাদেম তোমার কাছে ওসিয়ত করে গেলাম, আমার জানাজা যেই ব্যক্তি পড়াবে ওই ব্যক্তির চারটা গুণ থাকা লাগবে। এক নাম্বার গুণ হলো ওই ব্যক্তি জীবনে কোনোদিন তাকবীরে উলা ছাড়তে পারবে না। কি ছাড়তে পারবে না? তাকবীরে উলা কারে কয় আপনারা চিনেননি? মুয়াজ্জিন সাহেব একামত দেওয়া শেষ করছে, ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া নিয়ত বাঁধছে, সাথে সাথে মুসল্লিয়ানে কেরামরাও আল্লাহু আকবার কইয়া নিয়ত বেঁধে ফেলেছে, তাকবীরে উলার সাথে শরীক হয়ে গেছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? অথবা ইমাম সাহেব সূরা আলহামদুলিল্লাহ শুরু করার আগে যদি কোনো মুসল্লি আল্লাহু আকবার কইয়া নিয়ত বাইদা শরীক হয়ে যায়, ওই ব্যক্তিও তাকবীরে উলার সাথে শরীক হয়ে গেছে, ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজের মধ্যে এমন কিছু নামাজি আছে, দেখবেন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের একামত দেওয়া শেষ, ইমাম সাহেব সূরা আলহামদুলিল্লাহ শেষ কইরা আর একটা সূরা মিলায়া আর একটা সূরা মিলায়া দেখা যায় ইমাম সাহেব রুকুতে চইলা যাইতেছে, তারপরেও বেটার নাওয়াইতু আন মুসাল্লিয়া লিল্লাহি তালার শেষ হয় না। আরো জোরে আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা লক্ষ্য করুন, খাজা কুতুবউদ্দিন বলতেছে, হে আমার খাদেম, যেই ব্যক্তি আমার জানাজা পড়াবে ওই ব্যক্তির এক নম্বরের গুণ থাকা লাগবে, ওই ব্যক্তি কোনোদিন তাকবীরে উলা ছাড়তে পারবে না। দ্বিতীয় নম্বরের গুণ হলো ওই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ ছাড়তে পারবে না। তৃতীয় নম্বরের গুণ হলো ওই ব্যক্তি কোনোদিন আসরের সুন্নত নামাজ ছাড়তে পারবে না। চতুর্থ নম্বরের গুণ হলো ওই ব্যক্তি কোনোদিন বেগানা মহিলা দেখেছে কিন্তু খারাপ দৃষ্টিতে তাকায়।
বেগানা মহিলা দেখেছে কিন্তু চোখের সামনে পড়েছে, কিন্তু খারাপ দৃষ্টিতে তাকায় নাই। আল্লাহর ওলিরা যারা আছে, প্রকৃত মুমিন বান্দারা যারা আছে, রাস্তাঘাটে বাইর হইলে বেগানা মহিলা চোখের সামনে পড়ে কি পড়ে না? আরো জোরে আওয়াজ দিয়ে এখন পড়ে কি পড়ে না? এ বাংলার মুসলমান, এ যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলছি লক্ষ্য করে যুবক, আগামীকাল বিশ্ব বেহায়াপনা নির্লজ্জ বেহায়াপনা দিবস হচ্ছে ভালোবাসা দিবস। আরো জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এই সমস্ত কোন বেহায়াপনা দিবস এই বাংলার জমিনে চলতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এ মুসলমান ভাইয়েরা লক্ষ্য করুন, আজকে আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা আজকে এই ভালোবাসা দিবসের নামে রাস্তাঘাটে নাইমা আজকে তারা এই দর্শনের শিকার হচ্ছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে এই কুসংস্কার বাংলার মুসলমানের ভিতরে ঢুকায়া প্রত্যেক যুবক যুবতীর কাছ থেকে তাদের দামি সম্পদ ইমানকে লুণ্ঠন করে নিতেছে। আর জোরে আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আপনারা শহরের মানুষ, ছোট্ট ভাই হিসাবে, ছোট্ট বন্ধু হিসাবে, আপনাদের ছেলে হিসাবে, সন্তান হিসাবে বলতে চাই, আমরা কে কে রাজি আছি আগামীকাল এই বিশ্ব বেহায়াপনা দিবস থেকে আমাদের ছেলের সন্তানকে হেফাজতে রাখবো? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান, একটু হাত তুলে দেখান। আল্লাহ তুমি সাক্ষী মাওলা, আমাদের কোন ছেলে মেয়েকে আগামীকাল এই বিশ্ব বেহায়াপনা দিবসে নামতে দিব না, দিব না। আল্লাহ তুমি কবুল করো, আমাদের ছেলে মেয়েকে দিনদার, আমলদার, পরেজগার, নেককার বানায়া দাও। সকলে চিল্লায়া বলুন আমিন। আমার ভাইয়েরা, এবার আসুন, খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আমার খাদেম, যেই ব্যক্তি আমার সাই গুণ হতে হবে চার নম্বরে, ওই ব্যক্তি বেগানা মহিলা দেখছে কিন্তু খারাপ দৃষ্টিতে তাকায় নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খুব লম্বা ইতিহাস শেষ করে দিচ্ছি, কেউ উঠা বসা করবেন না। আসুন, খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি কিছুদিনের ভিতরে দুনিয়া ছেড়ে চলে গেলেন। ওনার ইন্তিকালের পরে হাজার হাজার মানুষের আগমন। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া ছেড়ে চলে গেলেন। ওনার ইন্তেকালের পরে সারা এলাকা জুড়ে খবর পৌঁছে গেল, আল্লাহর ওলি আর দুনিয়াতে নাই। আমার ভাইরা, হাজার হাজার মানুষের আগমন, হাজার হাজার মানুষের উপস্থিতি, পুরাটা মাঠ ময়দান ভরে গেছে আল্লাহর ওলির জানাজার নামাজের জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, লক্ষ লক্ষ মানুষের আগমন হয়েছে। আমার ভাইরা, আপনারা যারা শাইখ হাফিজি হুজুরের জানাজা দেখেছেন, যারা মুফতি আমিনীর জানাজা দেখেছেন, আমার ভাইরা বড় বড় আল্লাহর ওলিদের জানাজা যারা দেখেছেন, আপনারা অনুভব করতে পেরেছেন কত হাজার হাজার মানুষের আগমন হয়, ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা, আমার ইতিহাসের মধ্যে লেখে ওই আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন কাকি বহুত বড় এক আল্লাহর ওলি ছিলেন। ওনার জানাজার ময়দানে কত হাজার হাজার মানুষের আগমন হবে, আপনাদের অনুভব করা দরকার, ঠিক কিনা? হাজার হাজার মানুষের আগমন। আমার ভাইয়েরা, সমস্ত মানুষ উপস্থিত হয়ে গেছে। কে জানাজার নামাজ পড়াবে, কে আজকে আল্লাহর ওলির জানাজার ইমামতি করবে? আমার ভাইয়েরা, পরামর্শ করা শুরু হয়ে গেছে, কানাকানি শুরু হয়ে গেছে, নির্ধারিত ইমামের কাজ চলতেছে। এই মুহূর্তে আল্লাহর ওলির খাদেম আল্লাহর ওলির লাশের পাশে দাঁড়াইয়া উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বলতেছে, এ উপস্থিত লোকেরা, কানাকানি করলে কাজ হবে না, জানাজার জন্য কাউকে নির্ধারিত করলে কাজ হবে না। এ উপস্থিত লোকেরা, আমার সাহেব, আমার পীর মুর্শিদ আমার কাছে ইন্তেকালের আগে ওসিয়ত করে গেছে, কে জানাজার নামাজ পড়াবে? এ উপস্থিত লোকেরা, আল্লাহর ওলি বলেছে, যেই ব্যক্তির চারটা গুণ থাকবে ওই ব্যক্তি জানাজার নামাজ পড়াবে। এ উপস্থিত লোকেরা, এক নম্বরের গুণ হলো ওই ব্যক্তি তাকবীরে উলা ছাড়তে পারবে না। দ্বিতীয় নম্বরের গুণ হলো ওই ব্যক্তি তাহাজ্জুদের নামাজ ছাড়তে পারবে না। তৃতীয় নম্বরের গুণ হলো ওই ব্যক্তি আসরের সুন্নত ছাড়তে পারবে না। চতুর্থ নম্বরের গুণ হলো ওই ব্যক্তি বেগানা মহিলা দেখেছে কিন্তু খারাপ দৃষ্টিতে তাকায় নাই। এ উপস্থিত লোকেরা, আসলে কেউ এরকম চারি গুণ বিশিষ্ট কোন ব্যক্তি আসুনি, আসো সামনে জানাজার নামাজ পড়াও। আমার ভাইরা, হাজার হাজার মানুষের আগমন। এই ঘোষণা শোনার পরে একজন আরেকজনের দিকে তাকায়, পুরাটা ময়দানে হিম শিম খাওয়া শুরু হয়ে গেছে। কে এরকম চার গুণ বিশিষ্ট ব্যক্তি হবে? এ খাদেম চিল্লায়া বলতেছে, এই উপস্থিত লোকেরা, বলো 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 বলো, কেউ আসুনি এরকম চার গুণ বিশিষ্ট ব্যক্তি? যদি না থাকো, আজকে আমার খাদেম ইন্তিকালের আগে আমাকে ওসিয়ত করে গেছে, ওনার বিনা আজকে যদি এই ময়দানে এই চারটা গুণ বিশিষ্ট কোন ব্যক্তি না পাওয়া যায়, তাহলে বিনা জানাজায় ওনাকে দাফন করা হবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা লক্ষ্য করুন, আমার ভাইয়েরা, এই ময়দানের মধ্যে হাজার হাজার মানুষের আগমন। এই ঘোষণা করার পরে একজন আরেকজনের দিকে তাকায়, হঠাৎ করে মধ্যখান থেকে এক আল্লাহর বান্দা ডান হাতটাকে উঁচু করে ধরেছে। চিল্লায় বলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর আস্তে আস্তে করে ওই মানুষটা আস্তে আস্তে করে আল্লাহর ওলির লাশের পাশে এসে দাঁড়াইছে। ইতিহাসের মধ্যে লেখে ওনার নাম হলো শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ আলাইহি। ইতিহাসের মধ্যে লেখে উনি ছিল সাধারণ একজন রাজনীতিবিদ লোক। আজ দিয়ে এখন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর ওলি কারে কয় লক্ষ্য করো, এই শামসুদ্দিন আল্লাহর ওলির লাশের পাশে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কয়, ও আল্লাহর ওলি, সারা জীবন নেক আমল করলা, সারা জীবন ইবাদত বন্দেগী করলা, ও আল্লাহর ওলি, তোমার এই ইবাদত বন্দেগীর গুণাগুণ কারো সামনে প্রকাশ হতে দিলা না, গোপন রাখলা। ও আল্লাহর ওলি, আজকে দুনিয়া থেকে চলে যাওয়ার সময় আমি শামসুদ্দিনের সাধারণ নেক আমলগুলা মানুষের সামনে প্রকাশ করে দিলা। এ আল্লাহর ওলি, আজকে হাজার হাজার মানুষ সাক্ষী, আমি জানাজার নামাজ পড়াবো। যদি কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি শামসুদ্দিন কোনো একটা বদ আমলের কারণে আল্লাহর আদালতে ধরা খেয়ে যাই, ওগো আল্লাহর ওলি, আজকে হাজার হাজার মানুষ সাক্ষী, আমাকে আপনার সাথে কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে নিয়ে যেতে হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর ওলি কারে কয় আপনারা এই ঘটনার দ্বারা বুঝতে পেরেছেন আল্লাহর ওলি কারে কয়। আমার ভাইয়েরা, আল্লাহর ওলি হতে গেলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। আল্লাহর ওলি হতে গেলে পরিপূর্ণভাবে শরীয়ত মানতে হবে। আল্লাহর ওলি হতে গেলে নবীজির আদর্শবান, আদর্শে আদর্শবান হইয়া মারিফত হাসিল করতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য ভাই আমাদেরকে যেন আল্লাহ পাক হক্কানি পীর চিনার তৌফিক দান করে, সকলে চিল্লায় বলুন আমিন। আমার ভাইয়েরা, এবার আসুন, আল্লাহ পাক দেখেন আপনি আমাকে এই দুনিয়াতে কত সুন্দর কইরা পাঠাইছে। আল্লাহ তাআলা কত সুন্দর হাত দিয়া, পা দিয়া, চক্ষু দিয়া আপনি আমারে কত সুন্দর কত কত নিয়ামত দিয়া আল্লাহ পাক আপনি আমাকে এই দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ পাক যে এই যে আমাদেরকে এত সুন্দর কইরা এই দুনিয়াতে পাঠাইলো, কেন পাঠাইলো, কোন কারণে পাঠাইলো, উদ্দেশ্যটা কি? আল্লাহ পাক বলতেছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করার জন্য। কি করার জন্য ভাই? কি করার জন্য? এই ইবাদত বন্দেগীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম কি? আরো জোরে আওয়াজ দিয়ে এখন কি? কয়েক তো কয়েক তো কয়েক তো আরো জোরে আওয়াজ দিয়ে এখন কয়েক তো। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই পড়তে রাজি আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে চিল্লায় বলুন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে কেউ শেষ করতে পারবে না, কেউ শেষ করতে পারবে না। আমার দিকে তাকাইয়া দেখেন আল্লাহ পাক আমাকে কিভাবে বানাইছে আর আপনাদেরকে কিভাবে বানাইছে, ঠিক কিনা? আমার আপনাদের চেয়ে আমাকে আল্লাহ পাক ভিন্ন বানাইছে কি বানাইছে না? আরো জোরে চিল্লাই বলেন। আমার ভাইয়েরা, কিন্তু অনেকে প্রশ্ন করে যে মুতাসীম বিল্লাহ, তুমি যে আমাদের চেয়ে ছোট্ট, তোমার কোনো কষ্ট হয়নি, তোমার কোনো দুঃখ হয়নি? আমি তাদেরকে বলি, ও ভাই, আমি দুঃখ কষ্ট আমার কিছু হয় না, আমার ভয় হয় কাল কিয়ামতের কঠিন ময়দানে যদি আমার আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, এ মুতাসীম বিল্লাহ জবাব দে, আমার একটা নিয়ামতের শুকরিয়া জবাব দে, কি শুকরিয়া আদায় করেছিস? আমার একটা নিয়ামতের শুকরিয়া জবাব দে, আমি যে তোকে হাজার হাজার মানুষের সামনে কথা বলার সুযোগ করে দিয়েছিলাম, এই নিয়ামতের কি শুকরিয়া আদায় করেছিস? জবাব দে। আল্লাহর কসম, আমি এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আমার চেয়ে ভিন্ন লোক আছে না নাই? আমার মতন অনেক মানুষ, আমার তো রাস্তাঘাটে তাইকা দুই চারটি টাকা আপনাদের কাছ থেকে ভিক্ষা চেয়ে নেওয়ার কথা ছিল। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক এখানে বসায়া উলামায়ে কেরামদের সামনে, আপনাদের সামনে দুই চারটি দিনের কথা বলার সুযোগ করে দিয়েছে। কেন? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া কেউ আদায় করে শেষ করতে পারবে না। অনেক লোক দেখবেন খুব বড় দেহের অধিকারী, কিন্তু দুইটা চোখকে দেখে না, তার চেয়ে ভালো না খারাপ? আরো জোরে আওয়াজ দিয়ে, খুব বড় দেহের অধিকারী কিন্তু বুবা, কথা বলতে পারে না, তার চেয়ে ভালো না খারাপ? আরো জোরে চিল্লাইয়া বলেন। আমার ভাইয়েরা, এরকম কোন বান্দাবান্দি কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালত থেকে কোনো কৌশল করে কোনো উজোর দেখায়া পার হইতে পারতো না। কারণ আল্লাহ পাক এক একটা দুর্বলের চেয়ে আরেকটা দুর্বল রে রাইকা এবাদত বন্দেগী করায়া আল্লাহ তাআলা এক্সাম্পল রেখেছে। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের কঠিন ময়দানে অনেক লোক বাঁচার জন্য অনেক কৌশল করব, কারণ দুনিয়াতে সারা জীবন সিটারি বাটপারি কইরা চলছে, দুনিয়াতে হ্যাঁ সত্যরে মিথ্যা বানায়া মিথ্যারে সত্য বানায়া সারা জীবন চলছে। আমার ভাইরা, দেখা যায় এভাবে সারা জীবন মিথ্যা কথা কইয়া চলছে, কৌশল কইরা চলছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমার ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে অনেক লোক বাঁচতে চাইবো কৌশল কইরা, যারা দুনিয়াতে চিটারি বাটপারি করছিল এরা কিয়ামতের কঠিন ময়দানও চাইবো চিটারি বাটপারি কইরা বাঁচতো। আমার ভাইরা, একদল ধনী লোকরে আল্লাহ কইব, তোমরা নামাজ রোজা পড়ছো না কেন? আল্লাহ কইব, আল্লাহ তুমি তো ধন সম্পদ দিছলা, এত বিরাট বড় বাড়ি গাড়ির মালিক হইয়া, টাকা পয়সা ব্যবসা বাণিজ্যের মালিক হইয়া, ই তার হিসাব কিতাব মিলাইতে যাইয়া নামাজ পড়ার টাইম কই পাইছি? আল্লাহ তুমি তো ধনী দিছো। আল্লাহ কইব, কই রে সুলাইমান, দাঁড়াও, কাল কিয়ামতের কঠিন ময়দানে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় যাব। আল্লাহ বলবে, হে ধনী লোকেরা, তাকাইয়া দেখো আমার সুলাইমান ধনী ছিল না তোমরা ধনী ছিলে? কইব, আল্লাহ কই আসমান আর কই জমিন? আমার আল্লাহ ডাক দিয়া বলবে, এ মৃত্যুকের দলেরা, তোমরা সামান্য ধন পায়া আমি আল্লাহরে ভুইলা গেলা। আমার নবী সুলাইমানকে আমি আল্লাহ এত ধন সম্পত্তি দেওয়ার পরেও আমার একটা মুহূর্তের জন্য আমি আল্লাহর নাম ভুলে না। চিৎকার মারে বলুন সুবহানাল্লাহ। এরকম আল্লাহ তাআলা অনেক অনেক এ আল্লাহ তাআলা এভাবে কৌশল কইরা কেউ বাঁচতে পারবে না। অনেক অনেক দৃষ্টান্ত আল্লাহ তাআলা রেখেছেন। এজন্য ভাই বলতে চেয়েছিলাম, আমার দিকে তাকায় দেখেন আল্লাহ পাক আমার থেকে তোমাদেরকে কত ভালো রেখেছে আমার ভাইরা। কিন্তু আল্লাহ পাক বলতেছে, ও দুনিয়ার মানুষ, তুমি কালো হও, বিশ্রী হও, আতুর হও, ন্যাংরা হও, অন্ধ হও, মানুষ, সমাজের মানুষ তোমাকে গ্রহণ করুক আর নাই করুক, তোমার সম্পর্কটা যদি আউলিয়ায়ে কেরামদের সাথে হয়ে যায়, তোমার সম্পর্কটা যদি মসজিদের সাথে হয়ে যায়, তোমার সম্পর্কটা যদি মাদ্রাসার সাথে হয়ে যায়, তোমার সম্পর্কটা যদি কোরআন হাদিসের সাথে হয়ে যায়, তোমার সম্পর্কটা যদি উলামায়ে কেরামদের সাথে হয়ে যায়, ও মানুষ, দামি জিনিসের সাথে তোমার সম্পর্ক হয়ে যাওয়ার কারণে তোমাকে সমাজ গ্রহণ করুক আর নাই করুক, কিন্তু আমি আল্লাহ পাক তোমার শান আর মানকে মানুষের সামনে বাড়াইয়া দেব। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? বেলালে হাবশি গোলাম ছিল, ঠিক কিনা? বংশের মর্যাদার দিক দিয়া তেমন ছিল না, একেবারে একেবারে দুর্বল কিনা গোলাম ছিল, দেখতেও সুন্দর ছিল না। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাকের হুকুম মানার কারণে, নবীজির এশক আর ভালোবাসা অন্তরে ঢোকার কারণে আল্লাহ পাক হযরতে বেলালে হাবশির নামকে কিয়ামতের আগ পর্যন্ত প্রতিটি বান্দা বান্দির অন্তরের মধ্যে আল্লাহ তাআলা সজাগ করে দিয়েছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? বেলালে হাবশির ঘটনা ইতিহাস বাংলার জমিনে প্রতিদিন হয় কি হয় না? আরো জোরে আওয়াজ দিয়া কর। কিয়ামতের আগ পর্যন্ত চলবো, শুধু তা না, কাল কিয়ামতের কঠিন ময়দানে হযরতে বেলালে হাবশি বিশ্বনবীর হাত ধরে ধরে জান্নাতে প্রবেশ করবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা বন্ধুরা আমার আসুন, আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছে, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, আজকের আয়োজক যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন বাসা বাড়ি থেকে যারা উপস্থিত হয়েছেন, আমাদের মা বোনরাও পর্দার আড়াল থেকে অনেক সময় ওয়াজ নসিহত শুনেছে, আমরা সকলের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করব। আসুন আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে কবুল করে, সকলে চিল্লায় বলুন আমিন। আমার।